মুসলিম ব্রাদারহুডকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের সবচেয়ে পুরনো ও প্রভাবশালী ইসলামী রাজনৈতিক আন্দোলনগুলোর একটি মুসলিম ব্রাদারহুডকে ঘিরে বহু বছর ধরেই ওয়াশিংটনে বিতর্ক চলছিল। এবার সেই বিতর্ক বাস্তব পদক্ষেপে রূপ নিল প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মাধ্যমে। হোয়াইট হাউসের প্রকাশিত ফ্যাক্ট শিটের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স জানায়, ট্রাম্প সোমবার একটি গুরুত্বপূর্ণ নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। আদেশে বলা হয়, মিশর, লেবানন ও জর্ডানে ব্রাদারহুডের যেসব শাখা সক্রিয় রয়েছে সেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত কিনা তা তদন্ত করে দেখতে হবে। এই বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং অর্থমন্ত্রী স্কট বেসেন্টকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটি বিস্তারিত প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিবেদন জমা দেওয়ার পরই নির্ধারণ করা হবে ব্রাদারহুডের নির্দিষ্ট কোন শাখাগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন বা বিশেষভাবে বৈশ্বিক সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হবে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, জর্ডান, মিশর ও লেবাননের কিছু শাখা যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে তাদের অংশীদারদের বিরুদ্ধে সহিংস আক্রমণের সমর্থন বা উৎসাহ দিয়ে আসছে। পাশাপাশি ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসকেও উপাদানগত সহায়তা দিয়ে থাকে ব্রাদারহুড। হোয়াইট হাউসের ভাষ্য অনুযায়ী প্রেসিডেন্ট ট্রাম্প মুসলিম ব্রাদারহুডের আন্তর্জাতিক নেটওয়ার্ককে গভীরভাবে অস্বস্তিকর ও অস্থিতিশীলতার উৎস বলে মনে করেন। প্রশাসনের দাবি, এই নেটওয়ার্কের মাধ্যমে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থ ও মিত্রদের বিপক্ষে সন্ত্রাসবাদকে উস্কে দেওয়া হচ্ছে। রিপাবলিকান দল এবং মার্কিন ডানপন্থী গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার দাবি জানিয়ে আসছে। ট্রাম্প তার প্রথম মেয়াদেও একই উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছিলেন। দ্বিতীয় মেয়াদের প্রথম দিকেই মার্কো রুবিও জানিয়ে দিয়েছিলেন এইবার সেই প্রক্রিয়া দ্রুত গতিতে এগোবে। সেই ঘোষণা এখন বাস্তব রূপ নিচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের গভর্নর গ্রেগ অ্যাবট সম্প্রতি রাজ্য স্তরে মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন। উনিশশো বিশের দশকে মিশরে প্রতিষ্ঠার পর দ্রুত বিস্তার ঘটায় এই সংগঠন, যদিও বেশিরভাগ সময়ই তারা গোপনে কার্যক্রম পরিচালনা করে এসেছে। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত শুধু যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিতেও নতুন উত্তেজনা তৈরি করতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। Afia Akter, Dhaka Watch.